এই যে আমাদের আজকে ছোট্ট বাবু রোজা রাখছে জীবনে প্রথমবার। দেখো কেমন হয়ে গেছে, দেখি মুখ চোখ শুকায় গেছে। আজান দিয়ে দিয়েছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে আমাদের আজকে ছোট্ট বাবু রোজা রাখছে জীবনে প্রথমবার। মুখ চোখ শুকায় গেছে নাকি তোমার রোজা রাখতে যায়? হ্যাঁ, সকাল থেকে তো ঠান্ডা ঠান্ডাই ছিল, এখন আস্তে আস্তে রোদের তাপ হচ্ছে। প্রথম দিকে ঠান্ডা ঠান্ডা ছিল রোজাগুলো, কিন্তু স্কুলের জন্য করতে পারেনি, মানে স্কুল ছুটি হয়ে গেছে, এখন আর শুনবে না, রোজা রাখবেই। কি করতেছো? লাটানি খেলতেছো? গোসল করে ফেলো, তাহলে একটু ভালো লাগবে। আর রাখতে না পারলে, রোজা রাখতে না পারলে ভেঙে ফেলো। বলো, কখনো রাখোনি তো, যদি সমস্যা হয় তাহলে খাইয়ে ফেলবা। দৌড়াদৌড়ি বেশি করো না, রেস্টে থাকো, নাহলে বিকাল পর্যন্ত রাখতে পারবা না রোজা, বুঝছো? এই দেখো, দেখছো রোদের তাপ উঠতেছে আস্তে আস্তে, রোদের এই যে রোদ তো ভালোই দেখা যাচ্ছে। থাকতে পারবা কি? হ্যাঁ, থাকতে না পারলে না রাখো। কয়টা বাজে? 12টা, 12:30। সকাল থেকে ঠান্ডা ঠান্ডা ছিল, এখন ঠান্ডা আস্তে আস্তে রোদ উঠতেছে। দেখো যতক্ষণ রাখতে পারো ততক্ষণ রাখো, ঠিক আছে? তাহলে এখন পারবা? দেখা যাক কতক্ষণ পারো। গোসল করতে হবে এখন, গোসলটা করলে একটু ভালো লাগবে নি। দেখি মুখের কি অবস্থা, এখনো মোটামুটি আছে ভালো। দেখ বিকাল হইতে হইতে কি হয় দেখা যাক। তাহলে গোসল করে সারো, হ্যাঁ গোসল করে ফেলো। এই তো Palak বাবু প্রথম রোজা করতে যে অবস্থা খারাপ হয়ে গেছে, শুয়ে পড়ছে। এই তো আর বেশি সময় নাই, চল আব্বু চলো ওখানে যে বসো। হ্যাঁ, তুমি তো অনেকগুলাই করলে রোজা, কিন্তু ওই যে আজকে প্রথম করছে না, দেখো কেমন হয়ে গেছে, দেখি মুখ চোখ শুকায় গেছে। আসো চলো, ইফতারের সময় হয়ে গেছে। দোয়া পড়ো।
আল্লাহ আল্লাহ, মাসুম বাচ্চারা রোজা আছে, আল্লাহ এদের রোজা কবুল করেন আল্লাহ, সবার রোজা কবুল করেন আল্লাহ। আল্লাহ।
আল্লাহ তুমি চারটা রোজা আর চারটা করেছে আল্লাহ সবাইকে মেগা পাঠে রোজা আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে দিন ভালো করতে লেখাপড়া যেন ভালো হয় সবাই।
হ্যাঁ, আজান দিয়ে দিয়েছে বাবু। না, খেজুর দিয়ে তা নিতে হয়, খেজুর নাও, খেজুর নাও। হ্যাঁ, বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলো। হ্যাঁ, না একটু শরবত নাও। পানি খাবো আগে? না, পানি নাও।
তুমি কি দেখাবনি?
হ্যাঁ দিচ্ছি আমি। ও খাওয়া শুরু করেছে, আগে আগে একটু একটু করে খাক। কত পানি খাচ্ছে দেখছো? রোজা কোনোদিন রাখেনি, আজকে রোজা রেখে বুঝছে কেমন।
কিছু হবে না, রোজা খুব ভালো জিনিস, রোজা জিনিস হয় না।
কেমন লাগলো আজকে তোমার?
Pallab কত সুন্দর
এদিকে ঘুরো, কেমন লাগলো রোজা রাখতে? এই কদিন রাখতে পারেনি যে স্কুলের জন্য।
খেজুরটা একটা করে লাল।
আমি কি এগুলো মাখাই দেবো তোমাকে? মাখাই দেবো? হ্যাঁ, মাখাই দেবো একসাথে? উপর দিয়ে দেবো দিয়া ধরো। বাবু তোমাকে মাখাই দেবো?
প্রথমেই ভাজা করার মধ্যে
হ্যাঁ, তাহলে এই করো, এটা কি একটা ছিঁড়ে ছিঁড়ে দেবো? হ্যাঁ, কামড় দিয়ে খাবা তো খাও। বুন্দি আর দেবো? পারলা তাহলে নাকি রোজা রাখতে?
কোন ব্যাপার হলো
একটু আগে বলছে যে পানি খাই ফেলি নাকি, আর থাকতে থাকতে পারছে না।
এটা
শরবত খাও একটু, ওই খাইতে খাইতে শরবত খাইও। হ্যাঁ, খাইতে খাইতে খাইও। জিলাপি নাও। পল্লবের দুইটা বাদে সবই হয়েছে না রোজা এই যাবৎ? একবার পানি খাচ্ছে, একবার শরবত খাচ্ছে। এখন একটু একটু করে হাসি বেরোচ্ছে না?
কেন?
এতক্ষণ খাইতে খাইতে হাঁপাই গেছে, ক্লান্ত হয়ে গেছে।
Yum, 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 yum.
হয়।
না, কাটা হবে না। ইফতারের পর দুইজন ক্লান্ত হয়ে শুয়ে পড়ছে। এই যে Palak বাবু আজকে প্রথম রোজা রাখছে, আগে কখনো রাখে নাই। দেখি একটু মুখটা, কি ক্লান্ত লাগছে? রোজা রাখতে কেমন লাগলো?
ভালো লাগলো।
কিন্তু শেষের দিকে একটু পানি তৃষ্ণা লাগছিল, তাই না? এখন ঠিক আছে না ইফতারের পর?
হ্যাঁ।
আর পল্লবের কি অবস্থা? Pallab, তুমি তো রোজা রাখোই, তোমার তো কোনো সমস্যা হচ্ছে না, তাই না?
অল্প একটু।
অল্প একটু। তাহলে ভিডিওটা শেষ করে দেই, বলো।
সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরো রোজা করতে পারি।
বিদায় নিয়ে নাও এবার।
সবাই খুব ভালো লাগবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
Pallab বিদায় নিয়ে নাও।
সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
তাহলে কালকে রোজা রাখবা দুইজন? কে কে? Palak বাবু রোজা রাখবা?
আমি
কালকে রাখবা?
আমি
আজকে তো তুমি পড়ে যাচ্ছে, একটা রোজা রেখেই পড়ে যাচ্ছে।
আমি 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 আমি
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার বাচ্চাগুলো যেন আরো বেশি বেশি রোজা রাখতে পারে। আর আমার কণ্ঠ তো অবস্থা খারাপ হয়ে গেছে ঠান্ডা লেগে, কথাই বলতে পারছি না, কষ্ট হচ্ছে খুব কথা বলতে। তাহলে বিদায়, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দি দাও, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।